তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। হ্যাঁ, এটাই মেয়েদের জীবনের চরম বাস্তবতা। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করেছি চিকেন বিরিয়ানি। শরীরটা বেশি ভালো নাই, তো তারপরেও বাচ্চারা মেয়েরা খেতে চাইলো, সেজন্য রান্না করে দিলাম, কষ্ট করে হলেও। তো শরীর অসুস্থ শুনে অনেকেই হয়তো জানতে চাইবেন যে কি হয়েছে, সেটা আগেই বলে দিচ্ছি যে আমি প্রেগনেন্ট, তো সেই জন্য শরীরটা বেশি ভালো নাই। আর এই সময়টাতে উঠতে বসতে সব কিছুতেই কষ্ট হয়। তো তারপরেও ওদের যেহেতু ইচ্ছে হয়েছে, তাই আমি হাতেই রান্না করে খাওয়ালাম। আর বলা তো যায় না যে কখন কি হয়ে যায়, আবার ওদের ইচ্ছা পূরণ করতে পারি কি না পারি, তো সেই জন্যই। তো আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে ভিডিও করার ইচ্ছে ছিল না, তারপরেও একটু করে নিলাম, ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি মাংস কেটে ধুয়ে সাথে দুইটা আলু কেটে একসাথে ফ্রাই করে নিচ্ছি। মাংসটা হালকা ভেজে নিলে, যেহেতু এটা ব্রয়লার মাংস, তো হালকা ভেজে নিলে শক্ত হয়, খেতে ভালো লাগে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর ওই তেলেই মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষানোর উপর কিন্তু সকল রান্নার স্বাদ, টেস্ট নির্ভর করে। আর এতে আমি দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আসলে মশলাটা না দিলেও চলে, তবে মশলাটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা দিলে বিরিয়ানির একটা ফ্লেভার আসে, মানে ভালো একটা ফ্লেভার আসে, সেই জন্যই দেওয়া। আর মশলাটা ব্যবহার না করলে হচ্ছে বিরিয়ানির একটা এসেন্স আছে, বাজারে কিনতে পাওয়া যায় বিরিয়ানি এসেন্স, সেটা দিলে আর মশলাটা দেওয়ার প্রয়োজন হয় না। তো আমার কাছে যেহেতু এসেন্স নাই, আমি সেই জন্যই মশলাটা ব্যবহার করলাম, যেন সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানির। তো মশলা কষানো শেষে এরপরে হচ্ছে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি।
আর মশলা কষানোর সময় অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, তাতে হয়নি, সেজন্য আমি এখন আবার লবণ দিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে দিয়ে দিলাম টক দই। এটা আমি ঘরেই তৈরি করেছি, তেমন কিছু না, একদম সিম্পল কিন্তু এই টক দইটা তৈরি করা। যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে আমি রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। তো এরপরে 2 টেবিল চামচের মতো চিনি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম কিছুটা, আর সাথে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব এই ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই তো বিরিয়ানি রান্নার মেন প্রসেসিংটা কিন্তু শেষ। তো এরপরে হচ্ছে আমি এই মাংসগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এই পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন, আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এরপরে হচ্ছে আমি কষিয়ে রেখে মাংসটা নামিয়ে রেখে একটা পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা। এরপরে সামান্য একটু আদা বাটা জিরা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি, পরিমাণ মতো পানি দিয়েছি। যেহেতু আমি এক কেজি পরিমাণ চাল নিয়েছি, তো তার ডাবল পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু কম দিলেও হয়, তো আমি ডাবলই দিয়ে নিয়েছি। তো এরপরে পানি দিয়ে আমি আবারও একটু বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। এতে করে হয় কি, বিরিয়ানির মশলাটা রাইসের মধ্যে ভালোভাবে মিশে, তো খেতে খুবই ভালো লাগে। তো আমি এভাবেই রান্না করি, আমার কাছে ভালো লাগে। আমি যখন পোলাও রান্না করি তখনও কিন্তু আমি এরকম হয়তো একটু রোস্টের মশলা বা বিরিয়ানির মশলা একটুখানি দিই, আমার কাছে ভালো লাগে সেই জন্য। তো এরপরে পানিটা যখন বলক চলে আসবে তখন আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এতে সব মশলা, রাইস আর মাংস, তারপরে তেল, নুন সব একদম পারফেক্টভাবে মিশে যায় রাইসের সাথে আর মাংসের সাথে। এরপর হচ্ছে এই তো একটু একটু বলক এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 8-10টা আলু বোখারা। আর এরপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, যে আগে থেকেই করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা কিন্তু কাঁচা না দিয়ে এভাবে বেরেস্তা করে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এরপরে দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই ফেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিরিয়ানিটা ঝাল হয়ে যাবে। আর হচ্ছে আমি যেহেতু বাচ্চাদের জন্য রান্না করব সেই জন্য কিন্তু আরও সতর্কভাবে আমি এতে একটুও ফাড়ি নাই। যদি আপনারা চান একটু ফেলে দিতে পারেন।
তো এরপরে এই তো ঝোলটা কিছুটা টেনে এসেছে। এরপর আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব 20 মিনিটের জন্য। আশা করছি এর মধ্যে আমার বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো এই তো আমি 20 মিনিট পরে চলে এসেছি অ্যান্ড আমার বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা, আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে এতে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো এরপর হচ্ছে এই তো যাদের জন্য এত আয়োজন তাদেরকেই খেতে দিয়ে দিয়েছি অ্যান্ড তাদের রিভিউটাও কিন্তু আমি লাস্টে নিয়েছি, চাইলে আপনারা শুনতে পারেন। আর বিরিয়ানিটা কিন্তু নিজের রান্না নিজেই অনেক প্রশংসা করে নিচ্ছি যে অনেক খেতে খুবই ভালো হয়েছে। অ্যান্ড আমি ওদের স্যাটিসফ্যাকশনের জন্য একটু ডেকোরেশন করে নিয়েছি। বিরিয়ানির উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়ে তার উপরে বাদাম দিয়ে দিয়েছি অ্যান্ড আমি পুদিনা পাতা দিয়ে একটু আর শসা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা কিন্তু আমার আগের করা আর এখন আমি আপলোড করছি, অনেক দিন পরে ভিডিওটা আপলোড করছি। আর এখন আমার ছোট সন্তানের বয়স কিন্তু 1.5 মাস, এরপরে হচ্ছে এখন আমি আপলোড করছি। এর মধ্যে আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, that's why আমি কিন্তু ভিডিওটা আপলোড করতে পারিনি। তো আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর এই তো আপনারা রিভিউ শুনতে পারেন চাইলে।
আমি যে কয়বার ঝাল লাগছে আমার, সে কয়বার আমি শসা খাইছি, আমার ঝাল কমে গেছে। শসা খাইলে ঝাল কমে যায়।
আম্মু কইছিল তোমারে?
না, আমি জানতাম না, আম্মু বলে না। একদিন আমার এত ঝাল লাগতেছিল, পরে আমি একটা শসা নিছিলাম, শসা নিয়ে খাইছিলাম, এত ভালো লাগতেছিল জানো না, পুরা পানি কাজ করছে শসাটায়।
No. No, no.
একটু।
কেমন হয়েছে ফাতিহা?
ভালো,
কেমন ভালো?
অনেক বেশি।
অনেক ভালো। জান্নাত বলো কেমন হয়েছে?
অনেক বেশি ভালো, অনেক মজা লাগছে আমার কাছে।
আসলে অনেক মজা হয়েছে। নাও আদর দিলে।